বাসর রাতের অন্ধকারে এসে তুলে নিয়ে গেল হৃদিতাকে। হৃদিতা ঘুমে তলিয়ে আছে, কি হচ্ছে বুঝতে পারছে না। চোখ মেলে দেখল হৃদয় চৌধুরীকে, যে কিনা তার মামাতো বোনের বাসর। এই লোকটাকে সে প্রচুর পরিমাণে ভয় পায়, কিন্তু এই লোকটাকে চোখ মেলে নিজের সামনে দেখে ভয় পেয়ে গেল। 2 সপ্তাহ আগে লোকটা তাকে প্রপোজ করেছিল, কিন্তু সে রিজেক্ট করে দিয়েছিল। তারপর একদিন হঠাৎ করে এসে খপ করে হৃদিতার হাত ধরে কোথাও টেনে নিয়ে যেতে থাকে। হৃদিতা লোকটাকে একটা চড় মেরে উল্টো পাল্টা কথা বলে পালিয়ে এসেছিল। লোকটা কি তাকে কিডন্যাপ করেছে? ভাবতেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে এলো। দ্রুত কথা বলার জন্য মুখ খুলতেই বুঝল মুখ বাঁধা কাপড় দিয়ে। হৃদিতা ছটফট করতে শুরু করলো। ভয়ে তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। হৃদয় একবার হৃদিতার দিকে তাকায়, তারপর ভাবলেশহীনভাবে গাড়ি চালাতে মনোযোগ দিল। কিছুক্ষণ পর গাড়িটি একটি বড় বাড়ির সামনে এসে থামল। আশেপাশের পরিবেশ এতটাই নির্জন যে হৃদিতা ভয়ে চোখ বন্ধ করে শক্ত হয়ে রইল। বাঁধা হাতে টান পড়তে চোখ মেলল। হৃদয় ওকে টেনে টেনে গাড়ি থেকে বের করছে যেন কোনো বস্তু। হৃদিতা কাঁদছে, তার গলা বেয়ে পানির ধারা বইছে। খুব দুর্বল প্রকৃতির মেয়ে, সবসময় ভীতু হয়ে থাকে। হৃদয়ের মতো কঠিন মানুষ দেখলে তার হাত পা কাঁপে। এই পৃথিবীতে তার দুটি ভালোবাসার মানুষ আছে, তারাও অবশ্য কোমল প্রকৃতির মানুষ। হৃদিতার মামাতো বোন আর তার ভালোবাসার মানুষ এবং প্রেমিক পুরুষ রঙ্গন খান। তাদের 2 বছরের প্রেম। রঙ্গন একটা কোম্পানিতে জব করে, ছিমছাম গড়নের একটি ছেলে, সবসময় ঠান্ডা স্বরে কথা বলে। হৃদিতার এখন খুব করে রঙ্গনের কথা মনে পড়ছে। এই লোকটা তার সাথে কি করবে, মেরে ফেলবে না তো? তার যে কেউই নেই। বড় ড্রয়িং রুমে এনে হৃদিতাকে এনে সোফায় উপর ছুঁড়ে ফেললো। হৃদিতা দেখল হৃদয় প্রচন্ড ক্ষোভ নিয়ে তার দিকে তাকিয়ে আছে। হৃদিতার দিকে তাকিয়ে ক্রূর হাসি দিয়ে বলল, হৃদি, ভয় পাচ্ছ? ভয় পেও না হার্ট, তোমাকে আমি কিছু করবো না, একটু আদর করবো যাতে আমাকে ভুলে না যাও। হৃদিতার গলা শুকিয়ে আসতে শুরু করলো। বয়সে এবার জ্ঞান হারিয়ে ফেললো। জ্ঞান ফিরতে নিজের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। গাঢ় সবুজ রঙের জামদানি শাড়ি, ফুলহাতা জর্জেটের ব্লাউজ, লম্বা চুলগুলো খোলা অবস্থায় আছে, তার হাত পা বাঁধা নেই এখন। হৃদিতা অবাক হয়ে গেল, জামা কে চেঞ্জ করেছে? তার ভাবনার মাঝেই হৃদয় এসে হৃদিতার সামনে এসে দাঁড়ালো। হৃদিতা ভয় পেয়ে পিছিয়ে গেল। হৃদয় এসে হৃদিতার মুখটা দুহাতে উপরে তুলে বলল, হার্ট, তোমাকে দেখতে গ্রিন ক্যাপসিকামের মতো লাগছে। আজ রান্না করে খাবো, মজা হবে তাই না? হৃদয় ভাইয়া, আমাকে যেতে দিন, আমি আপনাকে পছন্দ করি না, দূরে থাকুন আমার থেকে। হৃদয় এবার রেগে গেল। হৃদিতার হাত শক্ত করে চেপে ধরে বলল, যত ইচ্ছা বলে নাও হৃদি বেবি, বিয়ে হয়ে গেলে আর পারবে না। একবার বিয়েটা হতে দাও, আমি তোমাকে রঙ্গনের নাম চিরতরে ভুলিয়ে দেব। কিসের বিয়ে? আপনি উল্টোপাল্টা কথা বলবেন।
বলবেন না, আমাকে যেতে দিন। কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল হয়ে গিয়েছে হৃদিতার। হৃদয়ের কোনো খেয়াল নেই সেদিকে। সে হৃদিতাকে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে গেল। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন। হৃদিতা হাতের মাধ্যমে না বোঝালো। হৃদয় খপ করে হৃদিতার হাতটা ধরে টেনে জাপটে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি রঙ্গনকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করব না হৃদ ভাই, ছেড়ে দিন আমাকে, আমি মরে যাব, দয়া করুন। কাজী ভয়ে ভয়ে সব কার্যক্রম শুরু করলো। এই লোকটার বিরুদ্ধে গেলে এখনই তার লাশ পড়বে, তার চেয়ে চুপচাপ করে বিয়ে পড়ানোটাই ভালো হবে। হৃদিতা কাঁপতে থাকে পাগলের মতো। সে বিয়ে করবে না, কোনো মতেই করবে না। কাজী কবুল বলতে বললে হৃদয় বাঁকা হেসে কবুল বলে পেপারে সাইন করে দিল। হৃদিতা হাত পা কাঁপতে শুরু করলো। হৃদয় হার ফোন বের করে একটি ছবি বের করে হৃদিতার সামনে তুলে ধরে বলল, কবুল না বললে তোমার এই ছবি ভাইরাল করে দেব হৃদিতা, এখন তোমার ইচ্ছে সব। হৃদিতা তাকিয়ে দেখলো হৃদয়ের সাথে তার একটি ছবি, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে হৃদয় হৃদিতাকে কিস করছে। একটা রুমের মধ্যে শুয়ে আছে, গলা অবধি কম্পিউটার টানা। কাজী কবুল বলতে তাড়া দিলে হৃদিতা বলে দিল। তার শরীর চলছে না আর হাত পা শক্ত হয়ে এলো। হৃদয় কাজীকে বিদায় দিয়ে হৃদিতার কাছে চলে এলো। হৃদিতাকে টানতে টানতে রুমে নিয়ে এলো। হৃদিতা পাথর হয়ে আছে। হৃদয় হৃদিতাকে ধাক্কা দিয়ে বেডে ফেলে দিল। হৃদিতা পুতুলের মতো পড়ে গেল। হৃদয় হৃদিতার কাছে এসে ঝুঁকে বলল, হৃদিতা, তুমি আমাকে অপমান করেছ, আমি তার প্রতিশোধ নিব না কিভাবে ভাবলে? হৃদ ভাই, আমি রঙ্গনকে ভালোবাসি, আপনি এমনটা কেন করলেন? আমাকে মেরে ফেলতে চান আপনি? তোমাকে তো বউ হিসেবে মানার প্রশ্নই আসে না, আর মারার প্রশ্ন আসলে সেটা আমি কখনোই করব না। কারণটা তুমি খুব ভালো করেই জানো। আমাকে খুব বাজেভাবে অপমান করেছো তুমি পাখি, এর শাস্তি পেতে রেডি হও। বলেই হৃদিতার শাড়ির আঁচলে টান দিয়ে খুলে নিল। শাড়িটা খুলে দূরে ফেলে দিল। হৃদিতা পাগলের মতো কাঁদছে। তার শরীর দুহাতে আঁকড়ে ধরে ডেকে রাখার চেষ্টা করছে। হৃদয় হাসল। হৃদিতার কাছে এসে কানের লতিতে চুমু খেয়ে বলল, একজনকে মনের গভীরে রেখে আরেকজনের চুমু খেতে কেমন লাগছে বেগম? হৃদিতা আবারও জোরে কাঁদতে শুরু করলো। হৃদয় এগিয়ে এসে হৃদিতার ঠোঁটে চুমু খেল। এই চুমুতে কোনো ভালোবাসা ছিল না, ছিল শুধু প্রতিশোধের নেশা। একসময় হৃদিতার ঠোঁট আঁকড়ে ধরল। হৃদিতা হৃদয়ের এই ছোঁয়া সইতে পারল না, জ্ঞান হারিয়ে কোমল বিছানায় ঢলে পড়ল। ভোরের আলো ফুটতে তীব্র আওয়াজে চোখ মেলে তাকালো হৃদিতা। কোনো মতে উঠে বসলো। পুরো শরীর ব্যথা হয়ে আছে। হৃদিতা উঠে দাঁড়ালো। তখনই দরজা খুলে একজন পুরুষ প্রবেশ করলো। হৃদিতা লোকটাকে দেখে ঝাঁপিয়ে পড়লো তার বুকের উপর, কাঁদতে শুরু করলো। লোকটা পরম যত্নে হৃদিতার মাথায় হাত বুলিয়ে দিয়ে হৃদিতার থেকে দূরে সরে দাঁড়িয়ে পায়ের কাছ থেকে থাকা শাড়িটা তুলে ব্লাউজ পেটিকোট পরিহিত হৃদিতার গায়ে পরম যত্নে জড়িয়ে দিল।
হৃদিতা হিচকি দিয়ে কাঁদছে, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। তখনই ওয়াশরুমের দরজা খুলে গেলে টাওয়াল পরিহিত হৃদয় বেরিয়ে এলো সেখান থেকে, গোসল করে বেরিয়েছে। আঙ্কেল, আপনি এটা কি করে করতে পারলেন? আপনি এতটা নিচে কিভাবে নামতে পারেন? হৃদিতা রঙ্গনের বুকে লেপ্টে আছে। রঙ্গনের ঠোঁট কাঁপছে। সামনে দাঁড়িয়ে থাকা হৃদয়ের কোনো হেলদোল দেখা গেল না তাতে। রঙ্গন হৃদিতার চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, হৃদ, আমি এসে গেছি পাখি, তোমাকে নিয়ে যাবো, কেঁদো না। হৃদিতা গিয়ে রঙ্গনের পিছে লুকালো। হৃদয়কে ভয় পাচ্ছ। রঙ্গনের কে ওর আশ্রয়স্থল মনে হচ্ছে। হৃদয় ঘাড় বাঁকা করে মুচকি হেসে বলল, তার কি করে হয় ভাগিনা? এরপর রঙ্গনের পেছনে দাঁড়িয়ে থাকা হৃদিতার দিকে তাকিয়ে বলল, বউ চলে গেলে বউ পাবো কই? হৃদিতার আবারও কান্না আসলো। এরকম সাইকোর মতো কথা বলছে এই লোকটা, দেখতে কিরকম ভয়ঙ্কর লাগছে, চোখগুলো লাল হয়ে আছে। আমরা একে অপরকে ভালোবাসি, আর আপনি বউ বউ করছেন কাকে? শুনে রাখুন, ও আমার ফিয়ন্সে, আমরা কাল বিয়ে করব। হৃদয় এগিয়ে এসে, তুমি বুঝতে পারছো না কেন বলো তো? তোমার সো কল গার্লফ্রেন্ডকে বিয়ে করেছি আমি বাতিজা। কালকে বিয়ে হয়েছে, বাসর রাতও ছিল কাল। একবার ওর দিকে তাকিয়ে দেখো, লাভ বাইটগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। হৃদিতা শাড়ি দিয়ে পেঁচিয়ে নিল নিজেকে ভালো মতো, ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে সমানে। রঙ্গনের হাতের মুঠ শক্ত হয়ে এলো। হৃদিতার কান্নারত মুখ দেখে যা বোঝার বুঝে গেল। হৃদয় সুন্দরভাবে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। আপনার কাছে ও থাকবে না, ডিভোর্স দিবে। হৃদিতার দিকে তাকিয়ে হৃদয় বলল, আচ্ছা হৃদিতা, তুমি কি নিজের স্বামীকে ছেড়ে চলে যাবে? হৃদিতা অবাক হয়ে দেখলো কতটা সাধারণভাবে কথাটা বলছে হৃদয়। ওদের অবাক করে দিয়ে হৃদয় বলল, বেগম হও আমার, আর মাথায় রাখো অন্যের বুকে, আর মাথা রাখো অন্যের বুকে। বাহ বেগম বাহ। রঙ্গন, ব্যাস আপনার নাটক শেষ করুন, আমি হৃদিতাকে নিয়ে যাচ্ছি বলে হৃদিতার হাত ধরে এগিয়ে গেল দরজার দিকে। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।